লা ইলাহা ইল্লাহু, বান্দা আমি ছাড়া কেউ নেই, এমন কেউ নেই যাকে তোমার সন্তুষ্ট করে আমার কাছে আসতে হবে, এমন কেউ নেই যার কাছে সিরিয়াল দিয়ে আমার কাছে আসতে হবে। ডাক্তারকে টাকা দিয়ে এরপরও সিরিয়াল লাগে, আগের দিন ফোন দেয়া লাগে। আল্লাহ বলতেছেন লা ইলাহা ইল্লাহু, আমার কাছে যোগাযোগের জন্য কোনো সিরিয়াল তোমার লাগবে না, কোনো টাকা অগ্রিম তোমার দেয়া লাগবে না। দুনিয়ার পচা জিনিস কেনার জন্য টাকা তোমার দেয়া লাগে, কিন্তু আমি আল্লাহর সাথে যোগাযোগের জন্য বাড়ি থেকে গাড়িতে করে কোথাও যাওয়াও লাগে না, যেখানে আছো ওইখান থেকে ডাক দাও, আমি তোমার সাথে এসে দেখা করে যাব। আজকে যদি একজন ডাক্তার এমন পাওয়া যায় যে ফোন দিলে তিনি বাসায় এসে চিকিৎসা করে যান বিনামূল্যে, এই ডাক্তার মিনিটের মধ্যেই পুরো বাংলাদেশে কি হয়ে যাবে, ছড়িয়ে যাবে তার আলোচনা যে এত ভালো ডাক্তার, ফোন দিলে বাসায় এসে ফ্রিতে কি করে যায়, চিকিৎসা করে যায়। আল্লাহ তাআলা বলতেছেন, ও বান্দা, আমার নাম কি তোমার ছড়াতে মনে চায় না যে তুমি আমাকে ডাক দাও আর আমি এসে তোমার সাথে কি করি, দেখা করি? ভিজিট লাগে না, টাকা লাগে না, কোনো বিনিময়ে আমি আল্লাহ নেই না, বরং তুমি ডাক দিলে আমি বারবার খুশি হই। যত ডাক দাও তত খুশি হই। দুনিয়ার মানুষকে একবার, দুইবার, তিনবার ডাক দিলে বিরক্ত হয়, সমালোচনা করে, স্বার্থান্বেষী বলে গালি দেয়, কিন্তু আমি আল্লাহ, তুমি যত বেশি আমাকে ডাকো তত বেশি আমার ভালো লাগে আর তৃপ্তি লাগে। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, আবার আমার পরিচয় কি জানো? যে আমি একা বলে আবার আমার দাপট আমি দেখাই না বান্দার সাথে। কি আজীব, আজকে যদি আমার কাছে ক্ষমতা থাকে, যদি একটু ঐশ্বর্য আমার কাছে থাকে, আমি এটা প্রকাশ করার কেবল সুযোগ খুঁজি। অনেক সময় আমার পাশে আরেকজনকে বলি, ও তো জানে না আমার কি আছে। আল্লাহ তাআলা বলতেছেন, ও বান্দা, আমার কি আছে এগুলো আমি তোমাকে কোনোদিন বলি না, বরং আমি তোমাকে বারবার দুইটা নরম নাম বলি। আমার একটা নরম নাম রহমান, আরেকটা নরম নাম রহিম। কোরআনের মধ্যে যদি আমরা খুঁজি, আল্লাহ তাআলা যত জায়গায় নিজের কথা বলতে গিয়েছেন, অধিকাংশ জায়গায় নিজের ভালোবাসা, নিজের কোমলতাই প্রকাশ করেছেন। অথচ আল্লাহ তাআলা একক, তার ক্ষমতার কোনো অংশীদার নেই। তিনি চাইলেই বলতে পারতেন আমি আল্লাহ যা চাই তাই করি, বান্দাকে আমি জাহান্নামে পুড়িয়ে দিব, কিন্তু তিনি বলেন না এই কথা, বরং বলতেছেন লা ইলাহা ইল্লাহু। ও বান্দা, একদিকে যেরকম সত্য আমি ছাড়া কোনো ইলাহ নেই, অন্যদিকে তেমন সত্য আমি আল্লাহর নাম রহমান রহিম, আসলেই তুমি আমার সাক্ষাৎ পেয়ে যাবে, তুমি সিজদায় গেলেই আমার সাক্ষাৎ পেয়ে যাবে, রুকুতে গেলেই আমার সাক্ষাৎ পেয়ে যাবে, ডাক দিলেই সাক্ষাৎ পেয়ে যাবে, অনুভব করলেই সাক্ষাৎ পেয়ে যাবে। হৃদয়ের কথাও কে শোনেন? আল্লাহ। ওয়া আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তুমি যে মনে মনে বিধ্বস্ত হও, মন খারাপ থাকে, তোমার এই হৃদয়ের আর্তনাদ আমি আল্লাহ শুনতে পাই, তোমার এই হৃদয়ের ব্যথা আমি আল্লাহ শুনতে পাই। পৃথিবীর কোনো মানুষ শুনতে পায় না, টের পায় না। তুমি দরজা বন্ধ করে যে মন খারাপ করে থাকো, পরীক্ষা ভালো হয় নাই, তোমার এই হৃদয়ের ব্যথা আমি আল্লাহ শুনতে পাই। শুধু দেখতে পাই তা নয়, বরং শুনতেও পাই। আল্লাহ তাআলা বলতেছেন, আমার এক নাম রহমান, আরেক নাম, এত এত নাম থাকতেও এমন দুইটা নামের কথা বললেন যে এই দুইটা নামের মধ্যে কেবল ভালোবাসাই আছে। রহমান নামের মধ্যেও ভালোবাসা, রহিম নামের মধ্যেও ভালোবাসা। রহিম বলা হয় মাতৃগর্ভ, যেখানে সন্তান থাকে, এখান থেকে ভালোবাসা, দয়া, এর নামই কি রহমত, দয়া, আমরা যেটা জানি। এরপরে আল্লাহ তাআলা নিজের কুদরত সম্পর্কে একটু বলতেছেন। দেখেন, এতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা নিজের দুইটা নাম প্রকাশ করলেন, এর মধ্যে একটা হচ্ছে রহমান, একটা হচ্ছে রহিম। সমাজের একটা বিষয় হচ্ছে এই যে যখন আমি আমার নিজের কোমলতা প্রকাশ করি তখন কিছু মানুষ আমাকে দুর্বল মনে করে। যে আমি যখন নরম আচরণ করি তখন সে আমাকে কি মনে করে? দুর্বল মনে করে, যে এই লোকটার মনে হয় টাকা পয়সা নেই, তার ফ্যামিলিতে হয়তো বড় কোনো চাকরি করে এমন কেউ নেই, তার হয়তো ফ্যামিলি সাপোর্ট নেই, এজন্যই সে আমার সাথে এত খাতির জমায়। আল্লাহ তাআলা বান্দাকে সতর্ক করতেছেন, ও বান্দা, আমি রহমান আর রহিম বলি এমন নয় যে আমার ক্ষমতা নেই। তাই তিনি নিজের ক্ষমতার কথা একটু প্রকাশ করতেছেন যে একটু খেয়াল করে দেখো, তোমার পাশেই আমি আল্লাহর কেমন কুদরত ঘুরে বেড়াচ্ছি, কিন্তু তোমার জন্য আমি রহমান। বাতাস আমি আল্লাহ যেদিকে চাই সেদিকে চালাই, কিন্তু তোমার জন্য আমি রহমান। আল্লাহ বলতেছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয়ই এই আসমান জমিনের মধ্যে, নিশ্চয়ই আসমান জমিনের সৃষ্টির মধ্যে আমি আল্লাহ কত ক্ষমতাবান যে আমি আসমান তৈরি করেছি খুঁটি ছাড়া। এত ক্ষমতা থাকা সত্ত্বেও আমি আল্লাহ তোমার জন্য কি রহমান। জমিন আমি সৃষ্টি করেছি কোন ধরনের পেরাক ছাড়া। আজকে একটা কাঠ যদি আমি জোড়া দিই, দুই দিন পরে ভেঙে পড়ে যায়। আল্লাহ তাআলা বলতেছেন, আমি জমিন সৃষ্টি করেছি পেরেক ছাড়া। এত ক্ষমতা থাকা সত্ত্বেও আমি আল্লাহ তোমার জন্য রহিম, দয়ালু। এরপরে ওয়াখতিলাফিল লাইল, কি সুন্দর আমি রাতের পরিবর্তন ঘটাই। এক 10টা বাজে রাত, আরেক 10টা বাজে দিন, এক 11টায় রাত, আবার ওই ঘড়ির মধ্যে 11টায় দিন। আল্লাহ বলতেছেন, এই যে ক্ষমতা আমার, ঘড়ির কাঁটায় 11টা, কিন্তু কখনো থাকে রাতের অন্ধকার আর কখনো থাকে দিনের আলো, এর মধ্যেও কি তুমি আমার ক্ষমতা দেখতে পাও না? এরপরে ওয়ান-নাহার, দিনের পরিবর্তন আমি ঘটাই। কোনদিন সূর্য ওঠে, রৌদ্রের তাপ লাগে, আবার কোনদিন সূর্য ওঠে, আমি আল্লাহ মেঘ দিয়ে কি করে দিই, সূর্যের তাপ আড়াল করে দিই। মাঝে মাঝে দেখবেন 5 মিনিট পর পর পরিবর্তন হয়, এই তাপ লাগতেছে, এই মেঘমালা দিয়ে ঢেকে যাচ্ছে। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, আমি চাইলেই সূর্যকে ঢেকে দিতে পারি মেঘমালা দিয়ে।
আবার আমি আল্লাহ চাইলেই সূর্যের তাপ বাড়িয়ে দিতে পারি। এই ক্ষমতা আমার কাছে আছে, কিন্তু ক্ষমতা থাকার পরেও আমি তোমার জন্য আল্লাহ, তোমার জন্য রহমান। যেমন উদাহরণস্বরূপ কারো বাবা যদি বড় কোনো র্যাঙ্কের সে মেজর হয় বা বড় কোনো চাকরি সে করে, বাড়িতে আসার পরে সে কিন্তু বাবাই, সন্তানের কাছে বাবাই। বাড়িতে এসে যদি বাবা বলে আমি মেজর, সুতরাং আমাকে দেখে সেলুট দিতে হবে, মানবে না সন্তান। কারণ সন্তান এই কথাই বলবে, আপনি আপনার কর্মক্ষেত্রে মেজর হলেও আমার জন্য বাবা। আল্লাহ তাআলা বলতে চান, ও বান্দা।